ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিশুটিকে বাঁচানো গেল না। সারা বাংলাদেশকে কাঁদিয়ে চিরদিনের জন্য বিদায় দিয়েছে মাগুরার সেই ছোট্ট ৮ বছরের শিশুটি। আজ দুপুর ১টায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আজকেও পরপর তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় ওর। শেষ দফায় আর ফিরে আসেনি। মাগুরার ছোট্ট এই শিশুটির মৃত্যুতে বুক ফেটে যাচ্ছে সবার। প্রত্যেকটি মানুষের চোখ অশ্রু সজল। গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোক প্রকাশ করেছে সব রাজনৈতিক দল ও তাদের নেতারা। শোক প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শোকে মুহ্যমান হয়ে পড়েছে সারা দেশ, সারা জাতি। কি বীভৎস, কি নারকীয় নির্যাতনের শিকার হয়েছিল মাত্র ৮ বছরের এই কন্যা শিশুটি। কত শখ করে, কত স্বপ্ন নিয়ে ও বেড়াতে গিয়েছিল বড় বোনের বাসায়। মাগুরার সেই বাড়িতেই সেই রাতেই সে নৃশংস ধর্ষণের শিকার হয়। পরদিন তাকে নেওয়া হয় হাসপাতালে। সেখানে সেনাবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসকরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেও, সর্বাধুনিক চিকিৎসা সেবার সর্বোচ্চ প্রয়োগ করেও, অনেক কষ্ট করেও তাকে বাঁচাতে পারেনি। শিশুটি চলে গেছে চিরদিনের জন্যে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ নিশ্চয়ই তাকে জান্নাতবাসী করবেন। বাংলাদেশ আজ ক্ষুব্ধ। আমরা সবাই চাই মাগুরার এই শিশু ধর্ষণ ও হত্যার সুষ্ঠু বিচার হোক এবং তা হোক দ্রুততম সময়ের মধ্যে। শিশুটির বোনের ধর্ষক শ্বশুর, বোনের স্বামী, তার ভাই ও মা যারা এই মুহূর্তে রিমান্ডে রয়েছে, তাদের দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আমরা চাই নারীর জন্য নিরাপদ বাংলাদেশ। আমরা দেখতে চাই বাংলাদেশে আর কখনোই শিশু বা নারী ধর্ষণের ঘটনা কখনোই ঘটবে না। যদি কেউ ঘটানোর চেষ্টা করে, তাকে দ্রুততম সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। আর এর মধ্য দিয়েই নিশ্চিত হবে শিশুর জন্য, নারীর জন্য নিরাপদ বাংলাদেশ।